প্রধান উপদেষ্টা নিরপেক্ষ আচরণ করেন কিনা, তিনি সব দলের প্রতি সমান অ্যাটিটিউড দেখান কিনা, তিনি কোনো দলের প্রতি ফেভার দেখাচ্ছেন কিনা, এটা খুবই জরুরি ব্যাপার। কারণ সাম্প্রতিক সময়ে এনসিপির প্রতি প্রধান উপদেষ্টা যে অ্যাটিটিউড দেখাচ্ছেন সেটাকে জাস্ট নেহায়ত বায়াস আর মনেও হচ্ছে না, এটা তার চাইতে বেশি কিছু, এটা তার দল, এরকম। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে প্রধান উপদেষ্টা নিরপেক্ষ আচরণ করেন কিনা, তিনি সব দলের প্রতি সমান অ্যাটিটিউড দেখান কিনা, তিনি কোনো দলের প্রতি ফেভার দেখাচ্ছেন কিনা, এটা খুবই জরুরি ব্যাপার। কারণ সাম্প্রতিক সময়ে এনসিপির প্রতি প্রধান উপদেষ্টা যে অ্যাটিটিউড দেখাচ্ছেন সেটাকে জাস্ট নেহায়ত বায়াস আর মনেও হচ্ছে না, এটা তার চাইতে বেশি কিছু, এটা তার দল, এরকম মনে হয়। আমি সরাসরি কথাটা বলেই ফেলছি ইদানিং বিভিন্ন জায়গায় টিভি টকশোতে আমার ভিডিওতে অল্প অল্প করে কথাগুলো বলা হয়েছিল, কিন্তু আমার মনে হলো পুরো কনটেক্সটটা আমি একত্র করে একটা ভিডিও করি। আপনারা শুনুন, ভুল মনে হলে আপনাদের মতামত জানান, না শুনেই গালিগালাজ করতে পারেন, করুন, তাতেও সমস্যা নেই। যাই হোক, আমি যে কথাটা বলতে চাইছি সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। আবারও বলছি, সাম্প্রতিক সময়ে প্রধান উপদেষ্টা যে ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছেন এনসিপির প্রতি সেটা স্পষ্টতই মনে করিয়ে দেয় এটা তার দল, তার পরিকল্পনাতেই এ দলটা হয়েছে, হচ্ছে। আমরা একটু পেছনে যাই, একদম পুরো কনটেক্সটগুলো যদি দেখি। প্রধান উপদেষ্টা দেশে আসলেন, তাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানালেন অনেকেই, এর মধ্যে ছাত্র নেতারা ছিলেন ওই সময়, যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, যারা সামনে থেকেছেন তারা থাকবেন, এটা স্বাভাবিক। তাদেরকে নিয়ে তিনি একটা সংবাদ সম্মেলন করেন, কিছু বক্তব্য দেন, এভরিথিং is fine, এই পর্যন্ত ঠিক আছে। পরবর্তীতে তিনি নিয়মিতভাবে একটা কথা বলে গেছেন, সেটা হলো ছাত্ররাই তার নিয়োগকর্তা। শুরুতে একবার দুবার উচ্ছ্বাসের মতো হতে পারে, ঠিক আছে, যারা স্টুডেন্টস আছে তাদেরকে উনি বললেন, এক ধরনের নির্দোষ হিসাবে আমরা দেখার চেষ্টা করেছি, কিন্তু উনি এটা বলা থামালেন না, উনি এটা কন্টিনিউ করে গেলেন। এবং ছাত্র শব্দটা আমরা মাথায় রাখবো, মানে ছাত্র বলতে আমরা হাতে গোনা কিছু ছাত্রকে বুঝি যারা এখন এনসিপিতে আছে, এর বাইরে আর কেউ ছাত্র টাত্র না, এই মুভমেন্টে আর কেউ ছাত্র না। এটা নিয়েও বিস্তারিত কথা বলতে চাই, যেখানে উনি গোড়াতেই প্রবলেম করেছেন। এবং আমি মনে করি এখান থেকে বাংলাদেশের আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে বা শক্তিগুলোর মধ্যে, তখন এনসিপি হয় নাই, কিন্তু তাদের দুটো সংগঠন তৈরি হয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, এগুলোর মধ্যে সংঘাত শুরু হয়ে গেছে। কারণ প্রধান উপদেষ্টা নিজে ভয়ঙ্করভাবে এটাকে ক্রেডিট দিতে শুরু করেছিলেন এই মুষ্টিমেয় ছাত্রকে।
প্রমাণ আছে। জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি গেলেন, গিয়ে সেখানে সেই ঘটনাটা খুবই আলোচিত, একটু পুরনো হয়েছে, তাই আমার মনে হয় সব একত্র করে আমরা কনটেক্সটগুলো মিলাই মুক্তার মালার মতো একটা মালা গেঁথে ফেলা যাবে মনে হয়। তিনি গেলেন এবং তিনি সেখানে যাওয়ার পর যেন মাহফুজ আলমকে ব্রেইন বিহাইন্ড the movement এরকম একটা কথা বলে পরিচয় করিয়ে দেন, এবং এই কথাটা জনাব শফিকুল আলমের। আমি আগেও একদিন বলেছি, প্রেস সচিব শফিকুল আলম 9 আগস্ট বা 8 আগস্ট তাকে পুরোপুরি কৃতিত্ব দিয়েছেন এই ব্রেইন বিহাইন্ড the movement. এই ব্রেইন শব্দটা শফিকুল আলমের। শফিকুল আলম ওই তারিখে কিভাবে মনে করেন তিনি এই ব্রেইন, মানে একটা মাস্টার প্ল্যানে চলছিল এবং জনাব শফিকুল আলম এটার পার্ট ছিলেন। আমাদের এই কথাটা মনে রাখতে হবে। কিন্তু একই দিন তাকে আবার প্রধান মানুষ, প্রধান ব্যক্তি বলে স্ট্যাটাস দিয়েছিলেন জনাব শফিকুল আলম। সুতরাং এই প্লট কিন্তু তৈরি হচ্ছিল, এই দলের প্লট, এবং Mister Shafiqul Alam press secretary is very much a part of that, মনে রাখতে হবে। তো ডক্টর ইউনূস জনাব মাহফুজ আলমকে যখন এটা পরিচয় করিয়ে দিচ্ছেন, আমাদের বুঝতে অসুবিধা নেই নিশ্চয়ই। আমরা এরপরে এই শব্দটাকে সহজ করে মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড বলছি। ডক্টর ইউনূস কিন্তু মাস্টার মাইন্ড শব্দটা বলেনি, আমরা অনেকে জানি না। তো পরে যেটা হলো, যেহেতু আপনি কাউকে আমরা মাস্টার মাইন্ড সহজ ভাষায় বলি, তাহলে আর এত ব্রেইন বিহাইন্ড হ্যান্ড দরকার নাই। কাউকে মাস্টার মাইন্ড হতে হলে একটা মেটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট লাগবে। ফলে উনি তাই বললেন যে এটা একটা মেটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট এবং সেটা প্রধান ব্যক্তি পেছন থেকে। আবার এটাও যোগ করেছিলেন মাহফুজ নাকি বিনয় করে এটা স্বীকার টিকার করে না, কিন্তু সেই মূল লোক পরিচয় করিয়ে দিলেন। তারপরে খেয়াল করি, ছাত্রদের মধ্যে একজনকে তিনি প্রধান প্রধান পরিকল্পক হিসাবে সামনে আনলেন এবং এটা মেটিকুলাসলি প্ল্যান্ড, তার মানে এই ছাত্ররাই একটা মুভমেন্ট মেটিকুলাসলি প্ল্যান করেছেন। আমরা খেয়াল করি ওই পর্যন্ত যদি হয় তখন আমরা এগুলোকে এক ধরনের নির্দোষ উচ্ছ্বাস হিসেবে দেখছিলাম, কিন্তু আমি আজকের কনটেক্সটের সাথে যদি মেলাই, এগুলো প্রত্যেকটা পরিকল্পিত ছিল। জনাব শফিকুল আলম, ডক্টর ইউনূস সবাই মিলে এই ছাত্রদেরকে জনগণের সামনে বিরাট কিছু হিসাবে তারাই একমাত্র, মানে প্রধানও না, একমাত্র মানে মূল জায়গা, মূল ব্যক্তি হিসেবেই পরিচয় করিয়ে দিতে চাইলেন। অথচ যখন সময় কেটে যেতে থাকলো তখন কিন্তু তার এটা মনে থাকার যথেষ্ট কারণ ছিল, মনে হওয়ার যথেষ্ট কারণ ছিল, যদি তিনি সত্যি আগে স্লিপ করে বলে থাকেন যে আসলে স্টুডেন্টরাই সব স্টুডেন্ট না, স্টুডেন্ট শব্দটাও এরকম মনোলিথিক না, এই কয়জন না।
এই কয়জন না, বহু স্টুডেন্ট ছিল, পলিটিক্যালি ইনভলভ স্টুডেন্ট ছিল, ছাত্রদল, ছাত্র শিবির ছিল, আরও অন্যান্য সংগঠনের ছাত্ররা ছিল, কমিউনিস্ট পার্টিগুলো, বাম সংগঠনগুলোর ছাত্ররা ছিল, খুব সিরিয়াসলি মাঠে ছিল। কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন নেই এমন ছাত্ররা ছিল। বিশেষ করে আমি বলতে চাই প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টসের কথা। এই ছাত্ররা, যে ছাত্রদেরকে ডক্টর ইউনূস ছাত্রদের প্রতিনিধি মনে করেন, তারা পরিকল্পনা করে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে দূরে সরিয়ে দিয়েছিলেন। অথচ যখন পাবলিক ইউনিভার্সিটি খালি হয়ে যায়, ছুটি হয়ে যায়, তখন 17, 18, 19 এইরকম সময়গুলোতে কি অসাধারণ পারফর্ম করেছিলেন তারা, এবং তাদের পার্টিসিপেট করা আমাদের সোসাইটির middle, upper middle class and rich পিপলকে involve করেছে। খারাপ শুনতে খারাপ শোনালেও এই ক্লাসটা অনেক বেশি ম্যাটার করে দেন আদার্স। সো এই মুভমেন্টে এটা একটা বিরাট টার্নিং পয়েন্ট ছিল, কিন্তু তাদেরকে হারিয়ে দেওয়া হলো। ডক্টর ইউনূস ছাত্র বলতে এই ছাত্রদেরকে নিলেন, এবং আমরা ধাপে ধাপে বুঝবো এই ছাত্রদেরকে নিয়েই আসলে কোনো না কোনো পরিকল্পনা চলছিল। তাদেরকে সরকারে নেওয়া হলো। শুধু তাই না, বিভিন্ন মন্ত্রণালয়ে ফর্মালি ছাত্র প্রতিনিধি দেয়া হয়েছে যারা বসে বসে ওখানে যাচ্ছে তাই করেছে। সকল ক্ষমতা তো বটেই, নানান রকম দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে। শুধু সেটা না, এর বাইরেও ইনফর্মালি বহু ছাত্র নানা রকম তদবির, টেন্ডারবাজি এগুলোতে জড়িয়েছেন এবং তারা নানান জায়গায় ক্ষমতা দেখাতে শুরু করেছেন। তারা বিভিন্ন জায়গায় মব তৈরি করে করে নানান কিছু ভাঙচুর করতে পারছেন, ওই অফিস করলো, ওই অফিস বন্ধ করো, এসব করতে পারছিলেন। কোথাও কোনো ঝামেলা হচ্ছে তারা গিয়ে হাজির হচ্ছিলেন। জনাব হাসনাত আবদুল্লাহ প্রায়ই, জনাব সার্জিস আলম প্রায়ই দৌড়ে, তখনও ইনফ্যাক্ট মানে এনসিপি হয়নি, তারা গিয়ে হাজির হতেন। তখন এই প্রশ্ন ক্রমাগত করে গেছে, তাদের অথরিটিটা কি যে তারা যান, কিন্তু গেছেন এবং তারা এখন সরকারের হয়ে বিভিন্ন জনের সাথে নেগোশিয়েট করতেন, প্রশ্রয় সরকারের, মানে সরকার তাদেরকে সামনে রাখতে চেয়েছে ক্রমাগত এবং দেখাতে চেয়েছে ওদের অথরিটি আছে। তারা দল করলেন এবং দল করার সময়ও অন্যায় ঘটনা ঘটেছে। আমি মনে করি নাহিদ ইসলাম রিজাইন করে যত দ্রুত দলে যোগ করেছেন, এতে খুব ক্লিয়ার যে উনি আসলে দলেই যেতেন, কিন্তু এর প্রায় শেষ সময় পর্যন্ত তিনি সরকারে ছিলেন এবং বেরোনোর সময় প্রেস সেক্রেটারি ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছেন বলে জানিয়েছেন। হ্যাঁ, আমাদের নিশ্চয়ই মনে আছে। অথচ উনি সরকারের একটা কর্মচারী, কর্মকর্তা, যেভাবে বলি না কেন, তিনি তার একজন সহকর্মীকে শুভাকাঙ্ক্ষা জানাতে পারেন, কিন্তু এখন একটা দলে যাচ্ছেন এবং তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলছেন। মিলিয়ে রাখি, উনি আসলেন এবং এই দল তার পরবর্তীতে বিভিন্ন সময়ে যা যা করেছে আমাদের সরকারের দিক থেকে বেশ কিছু আচরণ আমাদের নিশ্চয়ই মনে আছে। একবার একটা চিঠি আমাদের সামনে চলে এসেছিল, ডিসি একটা জনসভার জন্য সাহায্য করতে বলছিলেন। এটা তারা পরবর্তীতে অস্বীকার করছে যে তারা এটা পছন্দ করেন না, চান না, কিন্তু এটা নাকি তারাই করেছে। সরিয়ে রাখি, ডিসি আর সবার জন্য করে না, ওনাদের জন্য করে। শুধু তাই না, একবার পুলিশ প্রোটোকল দেওয়া হয়েছিল যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একদম শুরুর দিকে বিভিন্ন জায়গায় মুভ করছেন, তখন আমরা মিলাবো, এই জিনিসগুলো ঘটেছে। প্রধান বিষয়গুলো না, প্রধান বিষয় মানে একেবারে নেকেড একটা ঘটনা আছে যেটা আমি মাঝে মাঝে বলেছি, পড়ে শুনিয়েছি, আজকেও আবার এর মধ্যে যুক্ত করব। সাম্প্রতিক সময়ে যেটা আরও তীব্র বিতর্ক তৈরি করলো, জনাব নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের সাথে দেখা করতে পারলেন যখন তার পদত্যাগের আলোচনা প্রচুর হচ্ছে, যখন দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটা শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই করা দলটা বিএনপি, তার সাক্ষাৎ পাচ্ছে না। যখন দ্বিতীয় সর্বোচ্চ দল, সর্ববৃহৎ দল, ডিফারেন্স is huge, কিন্তু তারপরে এটা বাংলাদেশের এই মুহূর্তে আওয়ামী লীগ তো নিষিদ্ধ, দ্বিতীয় সমর্থন পুষ্ট দল জামায়াতে ইসলামী, তারা সাক্ষাৎ পায়নি, পেলেন জনাব নাহিদ ইসলাম। কেন বলতে পারেন, he was one of the employers, এবং সবচেয়ে সামনে থাকা নাহিদ যেহেতু ওখানে টর্চার্ড হয়েছিলেন, আমাদের সামনে অনেক বেশি আছে, সো উনি অনেক বেশি প্রমিনেন্ট।